গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। Panchanan Pramanik চ্যানেলে আবার তোমাদেরকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেশ দেশান্তরে যেখান থেকে আমার সব বন্ধুরা দেখছো সবাইকে আমার ভিডিওতে স্বাগত। তো চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে বেশি কিছু বাড়ির ব্লগ দেখাবো না, আজকে দেখাবো খালি আমার এক বন্ধুর রিকোয়েস্টে আমি সেদিনে ইডলি বানিয়েছিলাম বাড়িতে। তো সেই বন্ধু মানে সেই দিদি ভাই, তার নাম বলবো অবশ্যই, সেই দিদি ভাই আমাকে রিকোয়েস্ট করেছিল যে হ্যাঁ অবশ্যই তুমি ইডলিটা বানিয়ে দেখাও। তো আমি সেই ইডলিটা আজকে বানাবো। আজ লক্ষ্মী পুজো, খুব ভালো দিন, খুব সুন্দর দিন। আজ আমি বাড়িতে ইডলিটা বানিয়ে আমার গোপাল সোনাকে ভোগ লাগাবো। তো অবশ্যই তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, আর একটা উপকরণ মাত্র দিয়ে আমি সুজির ইডলিটা বানাবো। তো কি কি ভাবে বানাচ্ছি, কেমন ভাবে বানাচ্ছি আর কি কি আইটেম লাগছে সব কিছুই তোমরা দেখতে পাবে, সব কিছুই তোমরা তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো কেমন করে ইডলিটা বানাই। অবশ্যই তোমরা পাশে থাকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, খুবই ভালো লাগবে, খুব মজা লাগবে। আর খেতে কিন্তু খুব টেস্টি হয়। আর আমার ছেলে কিন্তু খুব পছন্দ করে এটা খেতে। আর শুধু আমার ছেলে কেন, আমাদের পুরো পরিবার, তোমাদের দাদাভাই খুব পছন্দ করেছে। আর সত্যিকারের খুব ভালো। আর অবশ্যই আমাদের সেই দিদিভাই, অর্পিতা দিদিভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে রিকোয়েস্ট করার জন্য। তো তোমার রিকোয়েস্টে আমি কিন্তু আবার একবার ইডলিটা বানিয়ে দেখাবো। তো অবশ্যই তুমি দেখতে থাকো, খুবই ভালো লাগবে। অর্পিতা দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ অর্পিতা দিদিভাই, তোমাকে শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা রইল। আর ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা অবশ্যই তুমি ফলো করো। আর হ্যাঁ অবশ্যই তোমরা দেখবে, দেখার পর কমেন্টে জানাবে কেমন হয়েছে। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে কিন্তু আমাকে খুব ভালো লাগে। তো চলো আমি এবারে স্টার্ট করি। অনেক অনেক বকবক করে ফেলছি, আর বকবক করতে আমাকে খুব ভালো লাগে জানো তো। আর বিশেষ করে তোমাদের সামনে বকবক করাটা মানে সত্যি আমাকে খুবই ভালো লাগে। তো চলো স্টার্ট করা যাক। আমি সুজিটা কেটে নেব। তোমাদের পরিমাণ মতন তোমরা সুজি নেবে, আমি আমার পরিমাণ মতন সুজি নিচ্ছি। আমি এক প্যাকেট সুজি আর একটু নেব, কেন বাচ্চারা সবাই খাবে। তো এটা হলে হয়ে যাবে। নুন দিলাম, একটু বেকিং সোডা দিলাম, দই দিব, এটা ভালো করে মেখে নেব, একটু জল দেব। এটা ভালো করে মেখে নিচ্ছি। দেখো বন্ধুরা কেমন করে মাখছি আমি। তোমরা মাখাটা পরিমাণ মতন দেখবে, যদি না হয় তাহলে তোমরা আরেকটু জল দেবে, যাতে সুজিটা আবার ফুলবে, তো তার জন্য একটুখানি ভালো করে মেখে নিতে হবে। হ্যাঁ, এই জলটা হলে আমার হয়ে যাবে। দেখো আমি কেমন করে মাখতেছি, ঠিক এইরকমভাবে আমার মাখাটা থাকবে। আর সাথে থাকবে নারকেলের চাটনি। কিভাবে চাটনিটা বানাবো অবশ্যই তোমরা ফলো করবে, খুব টেস্টি হয়, খুব ভালো লাগে। আর চাটনিটা খেয়ে তোমরা বলবে, আর ইডলিটা খেয়ে তোমরা বাড়িতে বানিয়ে ইডলিটা খেয়ে চাটনিটা খেয়ে তোমরা বলবে কেমন হয়েছে। ছোলাগুলো ভেজে নেব। ছোলার ডাল এটা নিয়েছি। তোমরা যতটা পরিমাণ মানে চাটনি করবে সেইভাবে তোমরা নেবে। আমাদের এইটা হলে হয়ে যাবে চাটনি। তো এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে আমার, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো গ্যাসটা অফ করে দিলাম। তো এই আমি এটাতে মিক্সিতে গ্রাইন্ড করে নেব। তো দেখো আমি এটা নিয়েছি। আর কি কি নিয়েছি দেখো, এখানে ধনে পাতা নিয়েছি, আর এ দেখো আদা, এতটা আদা নিয়েছি, এটা চাটনি হচ্ছে। আর দেখো নারকেলগুলো দিয়ে দেবো। আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। এটাকে আমি পেস্ট করে নিয়ে আসি, তারপরে আসবো তোমাদের কাছে। তো আমার চাটনিটা হয়ে গেছে, তো এটাকে বের করে নেব। চাটনিটা একটুখানি বানাবো কিভাবে একটু দেখো। একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দুটো লঙ্কা দিলাম। আমার কারিয়া পাতা নেই, কারিয়া পাতাটা থাকলে খুব টেস্টি হতো। কারিয়া পাতাটা নেই, তার জন্য আমি দেখাতে পারলাম না। তোমরা অবশ্যই কারিয়া পাতাটা দেবে। আর এই দেখো কালো সর্ষে আমি দিলাম চাটনিটার জন্য। দেখো বন্ধুরা, সুন্দরভাবে আমার চাটনিটা হয়ে গেছে। তো আমি এটার সঙ্গে দিয়ে দেবো। তো এটাকে একসঙ্গে মিক্স করে নেবো আমি। কারিয়া পাতাটা অবশ্যই তোমরা দেবে, আর না দিলেও টেস্ট ভালো হবে। তোমরা খেয়ে দেখবে অবশ্যই, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর অবশ্যই রেসিপিটা তোমরা ফুল রেসিপি দেখো, ফুল না দেখলে তোমরা কিন্তু স্কিপ করে গেলে বুঝতে পারবে না। তো এইভাবে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আমার চাটনি, নারকেলের চাটনি রেডি। আমি এরকম একটা কড়াই নিয়েছি, এরকম একটা কড়াই নিয়েছি, এটার মধ্যে আমি জল দিয়েছি। দেখো বন্ধুরা, আমি জলটা দিয়েছি এখানে, দেখো জলটা, এই দেখো আমি জল দিয়েছি, প্রায় 2 বাটি মতো জল দিয়েছি। আর এইরকম আমি একটা, সবাই বাড়িতে থাকে এরকম, তো এইটা আমি এর মধ্যে রেখে দেবো। এর মধ্যে থাকলে এটা আমার ইডলিটা বানাতে সুবিধা হবে। যাদের বাড়িতে ইডলির ছাঁচ নেই তাহলে কি তাহলে তারা ইডলি খাবে না? অবশ্যই খাবে। কিভাবে খাবে? এই বাটির সাহায্যে। আমি কিভাবে বাটিতে ইডলি বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো অবশ্যই তোমরা দেখতে থাকো। যাদের বাড়িতে ছাঁচ নেই, আর যাদের ছাঁচ আছে তাদের তো কোনো অসুবিধাই নেই, তারা তো আরামসে খেতে পারবে। তাহলে আমাদের বাড়িতে ছাঁচ নেই, আমাদের মতন আরও অনেকের বাড়িতে ছাঁচ নেই, তো কিভাবে আমি ইডলি বানাবো? তো আমার ছেলেকে এইভাবে ইডলি বানিয়ে আমার ছেলেকে স্কুলে দিয়ে পাঠাই। তো বাজারেরটা খুব কম খাই, আর বাড়িতে তৈরি করলে অনেকটা পরিমাণেও হয়, আর খেতেও ভালো লাগে। আর বাড়ির তৈরি জিনিস একটা আলাদাই টেস্টি হয়, তাই না? আর পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তো আমি এই বাটিতে করে ইডলি বানাবো, তোমরা অবশ্যই দেখতে থাকো কেমন করে বানাই। চলে এসো। এই ইনোটা লাগবে, এই 1 টাকার ইনো দিয়ে, 7 টাকার ইনো দিয়ে তো আমি এই ইডলিটা আমি বানাবো। তো ইনোটা অবশ্যই লাগবে। ইনোটা কেমনভাবে দিয়ে কি করছি দেখো। এইটা না দিলে ইনোটা মানে ইডলিটা সম্পূর্ণ হবে না। তো ইনোটা আমি এইভাবে পুরোটা দিয়ে দেবো।
তো সঙ্গে সঙ্গে আমার ইডলি রেডি হয়ে যাবে। এইভাবে আমি ইনো একটা দিয়ে আমি ইডলিটা তৈরি করি। তো দেখো সঙ্গে সঙ্গে ফুলে ডবল হয়ে যাচ্ছে, কেমন ফুলে গেছে। তো এইভাবে তোমরা একটা ইনো দিয়ে, একটা ইনো কত নেবে, 7-8 টাকা নেবে কি 10 টাকা নেবে, কিন্তু সুন্দর আমি বাড়িতে ইডলি করে খেতে পারবো সঙ্গে সঙ্গে। 10 মিনিটের মধ্যে ইডলি বানিয়ে আমি খেতে পারবো। চাটনিটা যদি রেডি থাকে, চাটনি বানাতে বেশিক্ষণ সময় লাগে না, অবশ্যই রেডি করে রাখলে আর একটু তাড়াতাড়ি হবে। আমি রেডি করে রাখি কেন, আমার বাচ্চা স্কুলে নিয়ে যায়, আমাকে তাড়াতাড়ি করতে হয়। তো এইটা আমি সুন্দরভাবে একটা ইনো দিয়ে আমি ইডলি বানাচ্ছি সুজি দিয়ে। তো দেখতে থাকো। বাটিতে আমি একটু করে তেল মাখিয়ে নেব। আমি 4টে বাটি নিয়েছি, আমার কড়াতে যতটা পরিমাণে ধরবে সেইভাবে আমি 4টে বাটি নিয়েছি। বাটিতে একটু ব্রাশ করে নিচ্ছি তেল দিয়ে, আর এইভাবে আমি বাটিতে ভরে দেবো এগুলো। এই পরিমাণটা দেবো, এটা ফুলে ডবল হয়ে যাবে। এভাবে আমি 4টা বাটিতে আমি ভরে নেব। এখানে আমার জলটাও গরম হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো আমি এইভাবে 4টা বাটি বসিয়ে দেব। তো আমরা ছাঁচ না থাকলেও বাড়িতে বসে কিভাবে আমরা খেতে পারবো বাটিতে, দেখো কত সুন্দর হয়ে যাবে, একটু তোমরা ফলো করো। আমি এই ঢাকাটা দিয়ে দেবো, 5 মিনিট পর আমি ঢাকাটা খুলবো। তো খুব সুন্দর হবে, তোমরা অবশ্যই দেখতে থাকো। আমি 5 মিনিট পর ঢাকাটা খুলবো, কেমন হয় তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই চাটনির রেসিপিটা দেখালাম, কেমন করে চাটনি বানালাম। তো এবারে ইডলিটাও তোমাদেরকে দেখাবো কেমন তুলতুলে নরম হয়, খেতে কত টেস্টি হয়, অবশ্যই তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে, পুরো ফুলে একদম ডবল হয়ে গেছে। তো অবশ্যই বের করে তোমাদেরকে দেখাবো। তো দেখো কেমন হয়েছে ইডলিগুলো, তোমরা দেখেই আন্দাজ করতে পারছো কিভাবে ফুলে ডবল হয়ে গেছে। আর এই দেখো, দেখো কেমন ফেটে গেছে। দেখো ফেটে যাওয়ার কারণটাই হচ্ছে ফুলে গেছে, সবগুলোই ফেটে গেছে একদম ভালো করে। 4টে বাটিতে একদম সুন্দর হয়ে গেছে। ঠান্ডা না হলে না এগুলোকে খোলা যাবে না, একটু ঠান্ডা করতে দেব। তো এইভাবে সাইডগুলো একটু কেটে নেব আমি, দিলে সুন্দর করে বাটি থেকে উঠে যাবে। তো দেখো কত সুন্দর উঠে গেছে আমার ইডলি, দেখো বাটিতে উঠে গেছে। তো এইভাবে আমি ইডলিগুলো তুলে নেব সব।
দেখো, ওয়াও, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। নিজেরটা নিজে বলছি খুব সুন্দর হয়েছে। তো দেখো কেমন সুন্দর হয়েছে। এরকম ইডলি বাড়িতে থাকলে আর কি চিন্তা বলো বন্ধুরা। তো দেখতে থাকো কেমন সুন্দর ইডলিগুলো হয়ে যাচ্ছে আমার। তো দেখো কেমন সুন্দর হয়েছে, একদম সুন্দর হয়ে গেছে একদম। তো এরকম করে আবার আমি চারটে বাটিতে তেল মাখিয়ে দেবো। সুন্দরভাবে আমি এগুলো করে নেব। তো এটা করতে করতে, এইটা হতে হতে আমি গোপাল সোনাকে ভোগটা লাগিয়ে দিয়ে চলে আসি, যে চারটে আমার হয়ে গেছে। তো দেখো আবার হয়ে গেছে আমার ইডলি। আবার একই প্রসেসে সব নাম করে নেব। তো দেখো কমপ্লিট হয়ে গেছে আমার সুজির ইডলি। আর তোমাদেরকে তো নারকেলের চাটনি দেখালাম, তো এবারে খাওয়ার পালা। তো চলো কেমন হয়, আমার ছেলে মেয়ে সবাই খাবে, আমিও খাবো, তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে আর নরম কতটা হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলে এসো। তো আমার ছেলেকে দিই খেতে কেমন লাগে দেখি। বাপি চলে এসো,
এসে গেলাম।
দেখো তোমার ফেভারিট খাবার বানিয়েছি।
ও ওয়াও,
তো দেখো আমি একটা তোমাদেরকে ভেঙে দেখাই কতটা নরম হয়েছে। দেখো ভিতরটা পুরো ফেপে গেছে আর সুন্দর হয়েছে। দেখো একদম সুন্দর হয়েছে, নরম, একদম তুলতুলে নরম। তো বাপি তুমি খেয়ে বলো তো কেমন হয়েছে। আগে খাও, খেয়ে দেখো। তুমি খাও, আমি তোমার জন্য জলটা নিয়ে আসি।
দারুণ হয়েছে।
পুরোটা খেয়ে বলো, ওটা পুরোটা খাও, খেতে খেতে বলো।
চাটনিটা একদম দারুণ হয়েছে।
নাও।
তো বন্ধুরা, তো তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো আমার ছেলেকে তো খুবই ভালো লাগছে, আর ইডলিটা খুব সহজ পদ্ধতিতে হয়ে গেছে। তো তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করো, খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে একটা করে লাইক দিবে। যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখো, এরকম নিত্য নতুন ভিডিও তোমরা সবসময় তাড়াতাড়ি পেয়ে যাবে। আর যারা আমার অলরেডি বন্ধু আছে তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Tata, bye bye.